বন্ধুরা, আজ আমি এমন দুটি অ্যাপ নিয়ে এসেছি যেগুলো এখনই ব্যবহার করলে ভবিষ্যতে আপনার জীবন বদলে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে Ari Wallet এবং Xenea Wallet নিয়ে সম্পূর্ণ রিয়েল ইনফরমেশন পাবেন, সাথে থাকবে আর্নিং স্ট্র্যাটেজি। ভিডিওটা এক সেকেন্ড মিস করবেন না। আর হ্যাঁ, যদি অনলাইনে ইনকামে আগ্রহ হন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Tech Abong Taka চ্যানেলটাকে। প্রথমে কথা বলি Ari Wallet নিয়ে। এটা একটা নতুন ডিজিটাল ওয়ালেট যেখানে এখন টেস্টনেট চলছে, মানে রিয়েল মেননেট আসার আগে আপনার ফ্রি টোকেন দেওয়া হচ্ছে। মাত্র কিছু মিশন কমপ্লিট করলেই পাচ্ছেন অ্যারি টোকেন আর অ্যারি জি টোকেন। দেখুন এখানে আমি দু হাজার তিনশো পঞ্চাশ অ্যারি আর দু হাজার একশো আশি অ্যারি জি পেয়েছি। একবার মেননেট চালু হয়ে গেলে এই টোকেনের আসল দাম পাওয়া যাবে। কি কাজ করতে হবে খুবই সহজ, রোজ একটি করে টুইটার মিশন করুন, রোজ লগ ইন করে চেক ইন করুন, একটা ছোট্ট কুইজ দিন। তিনটেই খুব সহজ এবং মজা করে করা যায়। আর হ্যাঁ, এখনও যারা Ari Wallet ইউজ করছেন না, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিলাম, মিস করবেন না। এবার আসি Xenea ওয়ালেটে। Xenea Wallet হচ্ছে ওয়েব থ্রি ও এআই সাপোর্টেড নতুন জেনারেশনের ওয়ালেট। এখান থেকে এখন ফ্রিতে টোকন সংগ্রহ করা হচ্ছে রেগুলার মিশনের মাধ্যমে। এদের ইকোসিস্টেমের খুবই শক্তিশালী এবং ভবিষ্যতে বড় বড় প্রজেক্ট আসতে চলেছে। বন্ধুরা, Ari Wallet আর Xenea Wallet দুটোই এখন টেস্টনেট স্টেজে, তাই এখন কাজ করলে ফ্রি টোকেন পাবেন। মেননেট আসার পর এই টোকেনগুলো মূল্যবান হয়ে উঠবে, যেমন পাই নেটওয়ার্ক বা নোট কয়েনের ক্ষেত্রে হয়েছে। তাই এখনই শুরু করুন, ভবিষ্যতে নিজেকে ধন্যবাদ দিবেন। বন্ধুরা, এইরকম ইনকামের রিয়েল ট্রিক্স আর আপডেট যদি রেগুলার পেতে চান, এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন আর কমেন্টে লিখুন Ari Wallet বা Xenea Wallet. আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব এবং গাইড করব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।